ঘরেত্তুন কদ্দুর বাইর অইলে যেদিক চাই হেদিকেই খালি আরে নানান রকম মৌসুমি ফল, তাল, গ্যান্ডারি, জাম্বুরা, কত কিছু। তো একলা একলা বাইরে গেলে তো মনে হয় যে হায় হায়, টেয়া পয়সা খরচ হয়ে যাবো। তো স্বামীর লগে কদ্দুর বাইরে গেলে স্বামী তো যখন এটা ওটা চায়, স্বামী যখন কিনা দিতে না চায়, মন মেজাজটা এরম খারাপ লাগে। তো আমার স্বামীর লগে রিক্সা করে একধারে যাইতেছিলাম, তো দেখলাম বেটিরা দাঁড়া দাঁড়া তাল কিনতেছে। তো স্বামীরে কইলাম, "আমার উগ্গা তাল কিনা দাও।" স্বামীরে তাল কিনা দেওয়ানোর কথা কওয়ানোর লগে লগে আমার স্বামী আমারে কইতেছে, "ফিডটা ফাত, ফিডের মধ্যে দুম্বুর দুম্বুর করে কটা তাল ফালাই।" পরে আমি তো রিক্সাওয়ালার সামনে এই যে আমারে যে এরম না অপমানটা করলো, আমি তো লজ্জায় চুপ হয়ে গেলাম। তো চিন্তা করলাম, তাল চাইছি তাতে ফিডে তাল ফালানোর কথা কইছে দুম্বুর দুম্বুর কইরা, আর যদি আমি গ্যান্ডারি খেতে চাই, না জানি কি করবে, গ্যান্ডারি না দৌড়ানি দিতে পারে, আর দরকার নাই। তো আমি এরপরে যেটা করলাম সেটা হলো গিয়ে আমি তার সাথে অনশন করলাম, হরতাল করলাম, কথা বলা বন্ধ করে দিলাম। তো আমার স্বামী দিশমিশ না পায়া আমার মন পাওয়ার জন্য সে আমার জন্য একটা তাল কিনে আনলো। কিন্তু তাল কিনা আনার পরও তো আমার মন পাওয়া তো সোজা না। এই যে তাল যে আনলো, এখন এই তালটারে গুলাইয়া তালের পাল্প বাড়ি করবো কেডা? তো আমাকে তো করতে হইব। তো আমার স্বামী আর আমি টস করলাম। আমার স্বামী কইলো, "এই তালটা যে বিশাল বড়, এটার বিচি হইবো চাইরটা।" আমি কইলাম যে, "না, এটার বিচি হইবো তিনটা।" তো যাই হোক, অবশেষে তালের বিচি, তালটা খোলার পরে দেখলাম তালের বিচি তিনটা। তো এখন ওর কথা হইলো গিয়া, এই যে তালটা যে সুন্দর কইরা মাইখা তালের যে ভিতরতে ওই পাল্পটা যে বাইর করতে হইব, এখন এটা তো কম কঠিন কাজ না, এটা তো অনেক কঠিন কাজ। তো আমার এই 14 বছর সংসার জীবনে এই প্রথম ফাকনা তাল আনছে। অন্যান্য সময় তো আমগো আত্মীয় স্বজনরাই আমগোর ফিরাটা বানায় দেয়, কিন্তু আমরা চিন্তা করলাম এবার নিজেরাই বানামু। এই যে তাল আনছে, এটা দিয়ে কাপ কেক বানামু, কেক বানামু, আইসক্রিম বানামু, পিঠা বানামু, সব বানায় ফাড়ালামু একটা তাল দিয়া। তো যাই হোক, প্রথম যে বিচিটা, সেই বিচিটা হাত দিয়া কসলায় কসলায় লইতে আমার তো 32টা বাইজে গেছে গা, মানে 12টা না 24টা বাইজে গেছে। তো এর মধ্যে আমার স্বামী কইলো, আমার মাথায় একটা অভিনব একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা যদি তুমি ফলো করো তাইলে কিন্তু তোমার অনেক আরাম হইব, তাইলে কিন্তু তোমার কষ্ট হইব না। আর আমার আবার একটা খারাপ খাসলত হইলো গিয়ে, আমি যদি ডান হাত দিয়ে যদি বেশি সারাদিন ঘষা মাজার কাজ কাম করি, রাত্রেবেলা হাত অবশ হয়ে যান ধরে, ওষুধ মষুধ না খাইলে সারে না। আমার ইন্টারমিডিয়েট পরীক্ষার সময় একবার আমার হাত অবশ হয়ে গেছিলো, আরেকবার বিয়ার পর পণ্ডিতি করে 1.5 কেজি আদা বাটতে যাই আমার রাত্রেবেলা হাত অবশ হয়ে গেছিলো। তো এই যে তালের আডি নিতে যায় যদি থার্ড টাইম হাত অবশ হয়, তাহলে তো হইছে কাম। তো আমার স্বামী তো ভয় পেয়ে গেল, সুন্দর করে কেচি নিয়ে সুন্দর করে একেবারে তালের যে চুলডি আনা আছে, চুলডি এনে সুন্দর করে নাপ্তা বেটার মতো সুন্দর করে কাইটটা দিল। কাইটটা দেওয়ার পর আমি দেখলাম যে আসলেও তো দারুণ একটা বুদ্ধি। আমার স্বামীরে তো এতক্ষণ আমি, আমার স্বামীরে এত সুন্দর বৈজ্ঞানিক আইডিয়াটা তো ইগনোর করতেছিলাম, কিন্তু যখন দেখলাম যে না, এই তালের চুলটি কাইটটা দেওয়ানোর পরে তালের পাল্পটা লন সোজা হয়ে যায়, তখন তো আমার খুশি আর কে দেখে। তো এই খুশি আর বেশিক্ষণ টিকলো না, কি আকামাটা হইছে হেডা আমি আপনাগরে কদ্দুর কই। ও, আপনাগরে একটু কইয়া দিই, আপনারাও এরকম কেচি দিয়ে কাইটটা যদি তালের পাল্পগুলো লন, তাহলে আপনাগো সুবিধা হইব। আর আমার যে সুখ, সুখ তো বেশিক্ষণ সইল না, কেমনে সইল না কই। তালের বিচি তিনটা লই আমি কত জল্পনা কল্পনা করলাম যে এডিরে আমার টবের মধ্যে লাগামু, লাগাইলে গাছ হইব। আমার স্বামী কইতেছে তালের বিচি খাইবো, আর আমি কইতেছি না, টবে গাছ লাগামু, গাছ লাগাইলে গাছ বড় হইব। আমার যে খোলামুড়া নদীর ওই পারে যে জায়গা কিনা আছে, সেই জায়গার মধ্যে তাল গাছ লাগামু, ফোলাফাইন আমার তাল গাছ দেখা কইব, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানতে বাস করে কানা বাগিচা। তো যাই হোক, হে আসার আমার মনেরটা মনে রয়ে গেল, কারণ আমার স্বামী যেটা করছে যে একামাটা করছে, সকালবেলা ময়লা লাইছে যখন তাড়াহুড়া কইরা এই তালের বিসিডিও সুন্দর করে ময়লা লারে দিয়া দিছে। এই খবর শুই না আমার যেই দুঃখ লাগছে, আমার মন চাইতেছিল আমি ফ্লোরের মধ্যে গড়ায় গড়ায় কতক্ষণ কান্দি। তো যাই হোক, আমার স্বামী করলো থাক দুঃখ পাও না, আবার তোমার আমি সুন্দর দেখা একটা বড় একটা মটকা তাল কিনা দিব। আমি কিছু আমার আর লাগতো না, তোমার তাল তুমি খাও, দুসাত্তা ভালো লাগে না।